আলাইকুম, কৃষি সহায়ক চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমার মূলা খেতে। এই মূলা খেতে আপনি কিভাবে মূলা চাষ করবেন এর পদ্ধতি আপনাদেরকে আজকে আমি দেখাবো এবং ঘুরে ঘুরে দেখাবো আমার এই মূলা জমিটা। এই মূলা আপনি অগ্রিম চাষ করবেন কিভাবে, মানে সিজনের আগে সবার প্রথমে আপনি মূলা বাজারজাত করবেন কিভাবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে আজকে ফুটিয়ে তোলার জন্যে আমার চ্যানেলে নিয়ে আসছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলে। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, welcome to my channel কৃষি সহায়ক। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আগাম মূলা চাষের গুরুত্ব ও চাষ পদ্ধতি। আপনারা এই সবজি আপনার শীতের প্রথমেই যে মূলার চাষ ব্যবস্থা করতে হয় বা আপনার কোন জমিতে আপনার মূলা চাষ বা সার সম্পর্কে আপনাদের ধারণা বিষয়ে সকল বিষয়ে মূলা চাষের আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। প্রথমেই বলে নেই, মূলা শীতকালের অন্যতম প্রধান সবজি। মূলা সকল শ্রেণীর মানুষের পছন্দের সবজি। মূলা সালাদ, ভাজি ও অন্যান্য তরকারির সাথে ব্যবহার করে খাওয়ার প্রচলন রয়েছে। আমাদের সমাজে মূলার পাতা অনেকেই শাক হিসেবে খেতে বেশি পছন্দ করে থাকেন। মূলার পাতার শাক বেশ পুষ্টিকর। শাকে প্রচুর পরিমাণে ক্যারোটিন, ভিটামিন সি, ক্যালসিয়াম ও লৌহ রয়েছে। এখন চাষিরা অমৌসুমে মূলা আবাদের দিকে ঝুঁকে পড়েছেন। ইতিমধ্যে বৃষ্টির পানি জমি থেকে নেমে গেছে বা নেমে যেতে শুরু করেছে। এসব জমিতে আগাম মূলার চাষ করা যেতে পারে। আগাম সবজি হিসেবে মূলার যথেষ্ট বাজার রয়েছে। তাছাড়াও বাজারে পেঁয়াজ ও শসার দাম বেশি থাকায় এদের বিকল্প সবজি হিসেবে মূলার ব্যবহার বেড়ে যায়। খরিফ মৌসুমে শেষে এবং রবি মৌসুমের শুরুতে বাজারে তেমন কোনো সবজি পাওয়া যায় না। এই সময়ে আগাম জাতের সবজির মধ্যে মূলা অন্যতম। এখন আগাম মূলা চাষের মাধ্যমে আমরা আর্থিক লাভবান হতে পারি। মূলার জাত এক সময় জাপানের বিখ্যাত তাসাকিন শান জাতের মূলার মাধ্যমে এ দেশে উচ্চ ফলনশীল মূলার আবাদ শুরু হলেও এখন মূলার বেশ কিছু জাত চাষ হচ্ছে। আসছে নিত্য নতুন স্বল্প জীবনকালের অধিক ফলনশীল হাইব্রিড জাত। উল্লেখযোগ্য জাতসমূহের মধ্যে হল বাড়িমূলা ১, বাড়িমূলা ২, বাড়িমূলা ৩, এভারেস্ট হোয়াইট প্রিন্স, বিপ্লব 94, Himalaya F1 super 40, Mukti F1, Tasaki quick 40, Rocky 45, white rocket white 40, জি চেটকি সুফলা 40, BSBD 2101 F1, Anarkali Durbar rocket F1, summer best F1, Barkati 40 F1, pilot F1, sigma 40 ইত্যাদি মূলার কয়েকটি জাতের সংক্ষিপ্ত পরিচিতি। তো এই হলো আমাদের দেশের বিখ্যাত হাইব্রিড মূলার জাত। তো এখন বলতে চাচ্ছি বাড়ি মূলা 1 তাসা কিষান। ভাদ্র থেকে কার্তিক মাসে বীজ বুনতে হয়। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকে মূলা তোলা যায়। মূলার রং ধবধবে সাদা, বেলুনাকৃতি, লম্বা ও বড়, দৈর্ঘ্য প্রায় 45 সেন্টিমিটার। প্রতিটি মূলার গড় ওজন 1 কেজি। দেশি মূলার মতো অত ঝঝ নেই। প্রতি বিঘায় ফলন 7 থেকে 8 টন। বাড়ি মূলা 2 পিঙ্কি। ভাদ্র থেকে কার্তিক মাসে বীজ বুনতে হয়। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকেই মূলা তোলা যায়। মূলার রং লালচে, নলাকৃতি, দৈর্ঘ্য প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার। মধ্যকার প্রতিটি মূলার গড় ওজন হয় 900 গ্রাম। শাক খাওয়ার উপযুক্ত। প্রতি বিঘায় ফলন হয় 7 থেকে 8 টন। বাড়ি মূলা 3 দ্রুতি। ভাদ্র থেকে কার্তিক মাসে বীজ বুনতে হয়। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকেই মূলা তোলা যায়। মূলার রং হয় সাদা, নলাকৃতি, পাতার কিনারা ঢেউ খেলানো। মূলার অর্ধেক অংশ মাটির উপরে থাকে। প্রতিটি মূলার গড় ওজন হয় 400 থেকে 600 গ্রাম। প্রতি বিঘায় ফলন হয় এই মূলা 5 থেকে 6 টন। রোগ পোকার আক্রমণ প্রতিরোধী। এ দেশের আবহাওয়ায় এ জাতের মূলার ভালো বীজ উৎপাদন করা যায়। এখন বলবো এভারেস্ট F1। সারা বছর চাষ করা যায়। একই জমিতে একই মৌসুমে 3বার চাষ করা যায়। সহজে ফুল আসে না। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকেই মূলা তোলা যায়। মূলার রং সাদা, নলাকৃতি, ছোট আকারের। প্রতিটি মূলার গড় ওজন হয় 400 থেকে 500 গ্রাম। শাক খাওয়ার উপযুক্ত এই মূলা। প্রতি বিঘায় এই মূলার ফলন হয় 7 থেকে 8 টন। এখন বলবো হোয়াইট প্রিন্স F1। মধ্য শ্রাবণ থেকে ভাদ্র মাসে বীজ বুনতে হয়। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকেই মূলা তোলা যায়। আগাম, দ্রুত ও বর্ধনশীল, ঝাঁঝহীন ও সুস্বাদু। প্রতিটি মূলার গড় ওজন হয় 300 থেকে 400 গ্রাম। এই মূলা শাক খাওয়ার উপযুক্ত। প্রতি বিঘায় ফলন হয় বা এই প্রতি বিঘায় এই মূলার ফলন হয় 7 থেকে 8 টন।
মিনো আর্লি লং হোয়াইট আশ্বিন থেকে অগ্রহায়ণ মাসে বীজ বুনতে হয় ও পৌষ ফাল্গুনে মূলা ওঠে। বীজ বোনার 40 থেকে 45 দিন পর থেকেই মূলা তোলা যায়। মূলা লম্বা, সাদা ও গ্রীষ্মকালে ভালো হয়। প্রতিটি মূলার গড় ওজন হয় 250 থেকে 400 গ্রাম হয়ে থাকে। প্রতি বিঘায় ফলন হয় এই মূলার 6 থেকে 7 টন। এই মূলা চাষের জন্য জমি নির্বাচন করবেন যেভাবে, সেটি হচ্ছে মাটি উঁচু, মাঝারি উঁচু ও মাঝারি নিচু জমিতে মূলা চাষ করা যায়। সুনিষ্কাশিত বেলে দোআঁশ মাটি মূলা চাষের জন্য ভালো। এঁটেল মাটিতে মূলার বাড়তি কম হয়। মূলা চাষের জন্য জমি গভীরভাবে ধুলো ধুলো করে চাষ করতে হয়। ছাই ও জৈব সার বেশি ব্যবহারে মূলার বাড়তি ফলন ভালো হয়। এই মূলা চাষের জন্য আপনার যে সার প্রয়োগ করবেন সেই সার প্রয়োগ পদ্ধতিটি হচ্ছে আগাম চাষের মূলার অধিক ফলনের জন্য বিঘা প্রতি গোবর বা আবর্জনা পচা সার 1.5 থেকে 2 টন জমি তৈরির সময় সবটুকু জৈব সার দিতে হবে। ট্রিপল সুপার ফসফেট TSP সার 20 কেজি, ইউরিয়া সার 40 থেকে 45 কেজি ও মিউরেট অফ পটাশে MOP 25 থেকে 30 কেজি ব্যবহার করতে হবে। TSP সব ও MOP সারের অর্ধেক মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া ও বাকি অর্ধেক MOP সার সমান দুই কিস্তিতে ভাগ করে বীজ বপনের পর তৃতীয় ও পঞ্চম সপ্তাহে ছিটিয়ে সেচ দিতে হবে। মূলার বীজ উৎপাদন করতে হলে জমিতে অবশ্যই বোরন সার হিসেবে বোরিক পাউডার বোরক্স ব্যবহার করতে হবে। প্রতি বিঘায় 2 কেজি বোরিক অ্যাসিড বোরাক্স দেওয়া সবথেকে প্রয়োজন। এই মূলা আপনি যে সময় মূলার বীজগুলো বপন করবেন সেই সময়টি হচ্ছে বিঘা প্রতি বা এই মূলা বিঘা প্রতি কতগুলো বীজ আপনাকে বপন করতে হবে সেই বিষয়টি হচ্ছে 350 থেকে 400 গ্রাম বীজ লাগাতে হবে প্রতি বিঘায়। সাধারণত কৃষকগণ মূলার বীজ ছিটিয়ে বপন করে থাকেন, তবে মূলার ভালো ফল ও যত পরিচর্যার সুবিধার্থে এবং বীজের পরিমাণ কম লাগার জন্য বীজ লাইন করে বোনা ভালো। লাইন করে বোনার ক্ষেত্রে বেড তৈরি করে তারপর বীজ বুনতে হবে। বেড তৈরির সময় প্রস্থ 3 ফুট এবং জমির আকৃতির ওপর নির্ভর করে দৈর্ঘ্য ঠিক করে নিতে হবে। প্রতি বেডের চারিধারে 1.5 ফুট নালা রাখতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে 1 থেকে 1.5 ফুট এবং বীজ থেকে বীজের দূরত্ব হবে 8 ইঞ্চি। বীজ বপনের সময় সুস্থ, সবল ও সতেজ বীজ আধা ইঞ্চি মাটির নিচে দিতে হবে। এই মূলা চাষের সময় মধ্যবর্তী সময়ে সার প্রয়োগের ব্যবস্থাটিতে হচ্ছে মূলা 4 থেকে 5 পাতা হলে তৃতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ বিঘা প্রতি ইউরিয়া 5 থেকে 7 কেজি এবং মিউরেট অফ পটাশ 8 থেকে 10 কেজি একত্রে মিশিয়ে উপরই প্রয়োগ করতে হবে। আবার মূলার যখন 8 থেকে 9 পাতা হবে পঞ্চম সপ্তাহ, তখন ইউরিয়া ও মিউরেট অফ পটাশ সার একই মাত্রায় উপরই প্রয়োগ করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে কুয়াশা বা বৃষ্টি ভেজা পাতা শুকানোর পর সার উপরই প্রয়োগ করতে হবে। মাটিতে রস না থাকলে প্রয়োজনে হালকাভাবে দু একবার পানি সেচ দেওয়ার ব্যবস্থা নিতে হবে। মূলার জমিতে পানি জমে থাকলে মূলা পচে যেতে পারে, এজন্য মূলার জমিতে ভাসান সেচ বা প্লাবন সেচ দেওয়ার প্রয়োজন নেই। সেচ দেওয়ার পর মাটিতে জো এলে চটা ভেঙে দিতে হবে, এতে মূলার বৃদ্ধিও ভালো হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা যদি মুলা চাষ করেন, এই আমার যে পরামর্শগুলো আছে এই পরামর্শগুলো ব্যবহার করলে আপনি মূলা চাষে ভালো স্বাবলম্বী হবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কৃষি সহায়ক চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি কোনো মতামত থাকে মূলা চাষ বা যে কোনো কৃষিভিত্তিক, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।